তুমি কৃষক আছো, এগুলা প্রতিবেদন করবো না, এগুলা প্রতিবেদন করে কি লাভ? মানে গ্রামের ভাষায় এক কথায় বলে খাউ খাউ করে ধরেছে। প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে নিতে গেলে, কৃষি অফিস থেকে কোনো অনুদান নিতে গেলে আপনাদের কিছু মেনটেন করতে হবে, কিছু প্রসেস নিয়ে আসতে হবে।
খামার আমার, খামার আমার।
শুধু দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধু, আজকে মনটা ভালো নেই। আজকে ঠিক 9 কিলো রাস্তা পায়ে হেঁটে এক জায়গায় প্রতিবেদন করতে গিয়েছিলাম। কালকে কথা হয়েছিল, আজকে যাওয়ার কথা ছিল। তো 9 কিলো হেঁটে যাওয়ার পরে যে আচরণ করেছে, মানে খামারে যার সাথে কথা হয়েছিল আসলে সে ছিল না। গিয়েছিলাম একটা মহিষের মোটা তাজাকরণ পদ্ধতি প্রতিবেদন করতে। এর আগে সে ভাইয়ের একটা প্রতিবেদন করেছি, সেই ভিডিও আমি আপনাদের অ্যাড স্ক্রিনে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আজকে যখন প্রতিবেদন করতে গেলাম, যাওয়ার সাথে সাথে আমি বললাম, ভাবি ভালো আছেন, ভাই আছে কিনা? বলল ভাই নাই। তুমি কৃষক আছো, এগুলা প্রতিবেদন করবো না, এগুলা প্রতিবেদন করে কি লাভ? মানে গ্রামের ভাষায় এক কথায় বলে খাউ খাউ করে ধরেছে। তারপর বললো যে প্রতিবেদন করব না। আমি বললাম, ভাবি প্রতিবেদন করলে মানুষের উপকার হয়, আপনি যেটা জানেন একটু নতুন প্রজন্মে যারা আসে তাদের উপকার হয়। সে বলে প্রতিবেদন কি লাভ, কোনো টাকা পয়সা পাওয়া যায় না, দুটা মহিষ এর আগে মারা গেল, টাকা পয়সা পাওয়া যায় না, কোনো কিছু পাওয়া যায় না, কোনো সহায়তা পাওয়া যায় না, খামার করে কি লাভ? মনটা এত ছোট হয়ে গেছে আমার, কি বলবো ভাই আপনাদের। চ্যানেলটা আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় এত দূরে নিয়ে এসেছি। কখনো পায়ে হেঁটে গিয়েছি, কখনো না খেয়ে থেকেছি, কখনো আমি ভিডিও নিয়মিত আপলোড করা থেকে বিরত থাকিনি। শুধু আজকে এই মানে ব্যাপারটা দেখে আমার খুবই মনটা খারাপ হয়ে গেছে। মানে আমি নিচে মাটি দেখতেছি, শুধু মাটি, যে আসলে এমন ব্যবহার কেন করছে।
আমি বললাম যে ভাই কোথায় গেছে? বললো ভাই মাঠে গেছে, ভাই নাই। আমি বললাম ভাবি আসলে কি হয়েছে, কি মন খারাপ? না মনটা কোনো খারাপ না, এরকম টাকা পয়সা পাওয়া যায় না, ভিডিও করে কি লাভ? আসলে গ্রামে দেখুন, আমরা যখন গ্রামে প্রতিবেদন করি, আমরা কিন্তু ছোট ইউটিউবার, প্রান্তিক কৃষক ভাইদের গরু ছাগল হাঁস মুরগি চাষবাস দেখাই। কি কারণে দেখাই? কৃষিকে যারা ভালোবাসে, কৃষি থেকে যারা উন্নতি করতে চায়, কৃষি তথ্য পেয়ে নতুন প্রজন্মরা কৃষি সেক্টরে উদ্বুদ্ধ হবে, বেকারত্ব দূর হবে। তারা কি জানে, পুরাতনরা কি জানে, সেটা তথ্যটা নিয়ে দেশবাসীকে জানানোর চেষ্টা করি, যাতে নতুন প্রজন্মরা কৃষি সেক্টরে এসে উন্নতি করতে পারে, লাভ করতে পারে। এটাই তো জানাই, তাই না? আমি যেহেতু ছোট ইউটিউবার, আমাকে কেউ ফোন করে না যাওয়ার জন্য, আর বেশি দূরে হলে তো আমি যেতে চাই না, কারণ আমার কাছে তেমন একটা পয়সা থাকে না। আমরাও কৃষক মানুষ, মাঠে কৃষি কাজ করি, মাঝে মাঝে আপনাদের নিয়মিত প্রতিবেদনগুলো দেখানোর চেষ্টা করি, কিন্তু কাছে যদি হয় কখনো পায়ে হেঁটে। আজকে একটি টাকাও আমার কাছে ছিল না, 9 কিলো রাস্তা হেঁটে গেলাম, হেঁটে আসলাম। যাওয়ার সময় রাস্তা দিয়ে ভালো ভালো কিছু দৃশ্য দেখতে পেয়েছি, গ্রামের চিত্র দেখতে পেয়েছি, ধান চাষ, রাস্তা, পাখি, এগুলো যাওয়ার সময় একটু ভিডিওগুলো করেছিলাম, সেই জন্য এই ভিডিওর সাথে, এই কথার সাথে আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি। তো আসার সময় খামারির স্ত্রীকে আমি একটি কথাই বলে আসলাম যে আমরা তো প্রতিবেদন করি যে আপনি খামার পরিচালনা করা অবস্থায় কৃষি অধিদপ্তর থেকে, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে যে অর্থ সহায়তা পাবেন সেটার জন্য শুধু নয়, আমরা আপনি যেভাবে মহিষ, গরু, হাঁস, মুরগি লালন পালন করছেন, সেই তথ্যগুলো নিয়ে দেশবাসীকে, নতুন প্রজন্মে যারা আছে তারা ভিডিওগুলো বেশি দেখে, তারা আসতে চায় কৃষি সেক্টরে। তো অভিজ্ঞতা ছাড়া হঠাৎ করে যদি কেউ কৃষি সেক্টরে, খামার সেক্টরে আসে, তাহলে তো সে সফল অর্জন করতে পারবে না, সে তো লস করবে। তো তারা যেন লসটা না করে সেই জন্যই প্রতিবেদনগুলো করা। আর আপনি যে বলছেন টাকা পয়সা পায় না, টাকা পয়সা খামার থেকে নিতে গেলে, প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে নিতে গেলে, কৃষি অফিস থেকে কোনো অনুদান নিতে গেলে আপনাদের কিছু মেনটেন করতে হবে, কিছু প্রসেস নিয়ে আসতে হবে। আমার যেটা জানা মতে।
যেমন ধরেন আপনার খামারে ট্রেড লাইসেন্স থাকতে হবে, যদি আপনি ইউনিয়ন কাউন্সিলের আন্ডারে থেকে থাকেন বা ইউনিয়ন বাসী হয়ে থাকেন, ট্রেড লাইসেন্স থাকতে হবে। প্রাণী সম্পদ অধিদপ্তর বা কৃষি অফিস থেকে যদি কোনো সহায়তা আপনি অর্থনৈতিকভাবে নিতে চান, তো কৃষি প্রত্যয়ন আপনাকে নিতে হবে। কৃষি প্রত্যয়ন, ট্রেড লাইসেন্স, এইসব কাগজগুলো নিয়ে আপনি প্রাণী সম্পদ অধিদপ্তরে, কৃষি অধিদপ্তরে তাদের সাথে যদি স্যারদের সাথে যোগাযোগ করেন, স্যাররা আপনাকে সেই প্রসেসটা দেখিয়ে দিবে যে এখানে গেলে আপনি এই সহায়তা পেতে পারেন। খামাখায় আমার সাথে সে খুবই একটি, যাক তার কথা আমরা আর বলতে চাচ্ছি না। তো আপনারা যারা আসলে খামার সেক্টরে আসতে চাচ্ছেন ভাই, জেনে বুঝে অভিজ্ঞতা অর্জন করে আসবেন। আর প্রতিবেদন এখানে হয়নি তো কি হয়েছে, আরো তো কৃষক ভাই আছে, আরো তো খামারি ভাই আছে। আমরা গ্রামে গ্রামে ঘুরি যে কে একটু ভালো তথ্য দিতে পারবে, নতুনদের উপকার হবে, তারা কৃষি সেক্টরে খামার সেক্টরে এসে উপকৃত হবে, লস করবে না। এগুলোই তো আমরা দেখানোর চেষ্টা করি। কোন বয়সের গরু নিলে, কোন বয়সের ছাগল নিলে, কোন বয়সের ভেড়া নিলে, গারল নিলে লাভ করতে পারবেন, কতদিন পালন করলে কত টাকা লাভ হবে, এইসব দেখাই ভাই। তো বেশি কিছু বলবো না, ছোট্ট একটি ভিডিও। তো আমাকে আপনারা সবাই যদি ভালোবাসেন, আমার চ্যানেলে একটু যুক্ত হবেন, চ্যানেলটা একটু দেখবেন। আমি একেবারে কৃষকের, প্রান্তিক কৃষকের কথাগুলো তুলে ধরি, তারা কিভাবে কি ফর্মুলায় হাঁস মুরগি গরু ছাগল লালন পালন করছে, এইটুকু দেখানোর চেষ্টা করি, যাতে দেশবাসী উপকার হয়। যারা খামার সেক্টরে আসতে চাচ্ছেন, কৃষি সেক্টরে আসতে চাচ্ছেন, উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।